সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে বেল্ট সিস্টেমের জাম্বু কনডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে বেল্ট সিস্টেমের জাম্বু কনডম নিয়ে আসছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটি একদম হুবহু জাম্বু কনডমের মতোই, শুধু এটার সাথে বেল্ট রয়েছে এবং নিচে লক রয়েছে এবং প্রোডাক্টটি শক্ত, প্রোডাক্টটার বডিটা শক্ত। যে সকল ভাইদের একেবারেই নিস্তেজ, আপনার ডায়াবেটিক জনিত প্রবলেম রয়েছে অথবা আপনাদের শারীরিক দুর্বলতার কারণে হোক, বয়স বৃদ্ধির কারণে হোক, একেবারে নিস্তেজ হয়ে গেছেন আপনারা, আপনার স্ত্রীকে সুখ দিতে পারছেন না, এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা আপনার প্যানিসকে বিশেষভাবে সাপোর্ট দিতে পারবেন। এটি আপনারা কোমরে পরিধান করবেন। দেখতে পাচ্ছেন বেল্টটা খুবই সুন্দর, বেল্টটা আপনারা কোমরে পরিধান করবেন। এটির মাধ্যমে আপনারা এখান দিয়ে আপনাদের প্যানিসটা প্রবেশ করাবেন। এখান দিয়ে প্যানিসটা প্রবেশ করিয়ে কোমরে বেল্টটি বেঁধে আপনারা যতক্ষণ মন চায় এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং আমাদের কাছে জাম্বু কনডম রয়েছে লক সিস্টেমের, যেটা এটা অরিজিনাল ম্যাক্সম্যান ব্র্যান্ডেরটা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম অরিজিনাল চায়না ব্র্যান্ড যেটা রয়েছে সেটা। প্রোডাক্টটা যদি আপনাদেরকে দেখাই, এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি লক সিস্টেমের। যে সকল ভাইদের একটু শক্ত হয় কিন্তু আপনাদের সময়টা কম, আপনারা সময়ে কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া সময় বৃদ্ধি করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই সফট, একেবারেই সফট, মাথাটা নরম। এই প্রোডাক্টগুলো কোনো সাইড ইফেক্ট নেই। লকটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই উন্নত মানের, খুবই সফট এই লকটি। এই প্রোডাক্টটা আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং যে বেল সিস্টেম প্রোডাক্টটি রয়েছে, এই প্রোডাক্টটা আপনারা 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে আরও একটি স্কিন কালারের বেল্ট কনডম রয়েছে, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন স্কিন কালারের এই প্রোডাক্টটার বডিটা হার্ড, স্কিন কালারের এই প্রোডাক্টটার বডিটা হার্ড, দেখুন আপনারা বডিটা হার্ড রয়েছে, বডিটা মাথাটা নরম, বডিটা হার্ড এবং বেল্টের সিস্টেমটা খুবই সুন্দর, খুবই উন্নত মানের। এখান দিয়ে আপনাদের পেনিসটা প্রবেশ করাবেন, ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।